অনেকদিন পর ছাদে আসলাম তো আজকে সকালবেলা। আসলে রোদটা উঠতে একটু দেরি করছিল, নিচে একটুও রোদ নেই, তাই ওকে বললাম এত হাওয়া দিচ্ছে তো একটু চলো ছাদে নিয়ে যাবে।
এই গাছে কড়ি চলে এসছে,
বলছে হ্যাঁ চলো ছাদে যাচ্ছি। তো এই আস্তে আস্তে আসলাম ছাদে, এবার যেন রোদটা উঠছে ঠিক এই যে এই দিকটা দিয়ে। তো এদিকে ছাদে এসে আমি তো অবাক। কেন অবাক? যে গাছে এই দেখো আর দুদিন পরে, এই যে দুদিন পরে হচ্ছে ফুল ফুটবে। আর এই দেখো, এই এটা পার্পল কালার হবে।
সব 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 গাছে ফুল ফুটবে, কড়ি আসছে।
এ দেখো চন্দ্রমল্লিকা গাছে এত কড়ি দিয়ে ছেয়ে গেছে।
গাছ ছাড়িয়েছে কত দেখেছো?
হ্যাঁ, আর এ দেখো গাঁদা ফুলে কত কড়ি। ওই দেখো ওইটা হচ্ছে মানে ইয়ে হবে জানো, বাসন্তী কালার হবে।
ফুল হলে বোঝা যাবে।
এ দেখো এইটা, এইটাও হচ্ছে ছেয়ে গেছে পুরো। কি যে ভালো লাগছে কি বলবো তোমাদের।
সব গাছে কড়ি আসছে, সব গাছে, সব গাছে কড়ি এসছে,
আর হচ্ছে ক্যালেন্ডুলা গাছটাও অনেকটা মানে বড় হয়ে গেছে, পুরো সেই পালং শাকের মতন বড় হয়ে গেছে বলো। আর এ দেখো ফুল ফুটেছে, এই গাছে ফুল ফুটেছে, এই যে হলুদ ফুল ফুটেছে।
সব গাছ বড় হয়েছে, সব গাছ।
আর ওইটার কথা কি বলবো, জাস্ট দারুণ।
এই এই গাছে ফুল ফুটেছে, প্লাস কড়ি বেরিয়েছে, জ হলো এই গাছের আর কত,
হ্যাঁ হ্যাঁ, কি বলে পাতাও ছেড়েছে কত।
হ্যাঁ কড়ি সব গাছই ছাড়িয়েছে, সব গাছ বললাম না।
গোলাপ গাছটাও বেশ ভালো হয়েছে। কি বলো তো।
আর বেগুন গাছটাও
ও আর এই গাছগুলো তুমি মাথা কেটে দিয়েছিলে, বেশ ছাড়াচ্ছে এখন গাছগুলো। এই দেখো এইটা
হ্যাঁ ছাড়াবে তো।
কি আনন্দ। বেগুন গাছটা কি বড় হয়ে গেছে এই যে, আর ফুল হচ্ছে এই গাছে, মানে হয়েই যাচ্ছে, মাথা খারাপ করা ফুল।
আর আর ফুল তো হচ্ছে এই গাছে, মানে মাথা খারাপ করা ফুল।
তো যাই হোক, যখন ফুল ফুটবে আবার আসবো, আর এর মধ্যে উঠবো না ছাদে। আমি খুব একটা ছাদে উঠি না। তো ফুল, এ বাবা এই জবা ফুল আছে তো এই একসাথে চার পাঁচটা ফুটবে।
এই গাছটা দেখো, এই গাছটা দেখো কিরকম লাগছে দেখো,
এ দেখো এটা, এটা দেখো তোমরা, একসাথে চার পাঁচটা হলুদ ফুল ফুটবে। হলুদ না, এটা হচ্ছে লাল হয়।
লাল
হ্যাঁ বাইরেটা দেখতে হলুদ, কিন্তু এটা লাল ফুল হয়।
হরলিক্স খাওয়াতে হবে, হরলিক্স খাওয়ানো হচ্ছে না দু চার দিন, হরলিক্স খাওয়াতে হবে।
আর এই দেখো ডালিয়া গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে।
ডালিয়াগুলো দেখেছো কি বড় হয়েছে?
তবে শীত যখন যাবে তখন তোমার ফুল হবে।
না না, এ দেখতে দেখতে ফুল ফুটে যাবে, এর মধ্যে ফুল ফুটবে।
এই এটা তো এই মধ্যেই ফুল ফুটবে। এই দেখো, দেখবে, এই দেখো, এই দেখো, এটা এর মধ্যেই ফুল ফুটবে।
কয়দিন লাগিয়েছি গাছ, কত বড় হয়েছে দেখেছো?
হুম, না না ভালো বড় হয়েছে।
এ দিন পনেরোর মধ্যে সব গাছে ফুল উঠে যাবে দিন পনেরো
তবে জানো তো যা হাওয়া দিচ্ছে, সেই মাঘের শীত বাঘের গায়ে বলে না, পুরো same to same, same to same. এখনো মাঘ মাস পড়েনি, কিন্তু মাঘ মাস তো পড়বেই সামনে, আর কিছুদিন হয়তো বাকি হয়েছে, দশ বারো দিন হয়তো বাকি রয়েছে। কিন্তু দেখো এখনই এত হাওয়া দিচ্ছে না, হাওয়াটা পুরো হাড়ে গিয়ে লাগছে, এত ঠান্ডা লাগছে। তো যাই হোক চলো ছাদে আসলাম, আজকে ছাদ থেকেই প্রকৃতি দেখিয়ে এই ব্লগটা শুরু করলাম। বাড়িতে তো কাজ হবে দেখতেই পাবে, এখনো আসেনি কেউ। তো
থার্টি ফার্স্ট ডিসেম্বর অনেকে অনেকের মতন করে কাটায়, আমাদের আর কি, আমাদের সারাদিন যেমন কাটে, মানে সারা বছর যেমন কাটে তেমনই thirty first December first January তেমনই কাটবে। তো বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, তো এখন কোথাও যাওয়া সম্ভব না। আর তার মধ্যে এখন আমার যা পরিস্থিতি, এই পরিস্থিতি মানে এই প্রেগনেন্সি নিয়ে কোথাও যেতে ভালোও লাগে না, তাই না? সব সময় বাড়িতেই থাকি, তোমরা তোমার ব্লগে সেটা দেখতেই পাও। তেমন কিছু আমায় কাজও করতে দেয় না আমার বর, তো রান্নাটুকু ছাড়া আর কোনো কাজই আমার তেমন একটা করতে লাগে না, বাড়িতেই থাকি। তো কি বলতো, যখন আজ থেকে দু তিন বছর আগের কথা তোমাদের বলি, দু তিন বছর আগে তখন ইচ্ছে করলেও না পরিস্থিতির সাথে ছিল না, তাই না? তখন আর কোথাও যেতে পারতামও না, কারণ যাওয়া মানেই কিছু টাকা খরচ। আর আমাদের সেই সময় যে পরিস্থিতি, সেই পরিস্থিতি একমাত্র শুধু আমরা আর ভগবান ছাড়া, মানে ভগবান আর আমি আমার বর, এই তিনজন ছাড়া কেউ বোঝার মতন ছিল না। তো যথারীতি সেই ইচ্ছেটাকে মনের কোণেই রেখে দিতাম। তারপর যাই হোক, তোমাদের ভালোবাসাতে দু একটা জায়গায় আমরা ঘুরতে গেছিলাম, সেটা তো দেখেছো। ইচ্ছে ছিল এই ডিসেম্বরেও কোথাও যাব, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে নতুন সদস্য আসছে, তো তার চিন্তা করে এখন সমস্ত কিছুই বন্ধ।
কারণ আমি একা নেই, আমার সাথে যেহেতু আরও একজন রয়েছে, তার পুরো দায়িত্বটা আমার। তাই জন্যে মনে ইচ্ছে যত থাক বা হাতে টাকা যত থাক না কেন, কিন্তু যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা আমাদের অন্তত মনে হয়। তাই বাড়িতেই কাটবে দিনগুলো, কেমন কাটছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো নিচে আসলাম, এসে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি, বিছানাটাকেও তুলে নিলাম। আর এই শীতকালে বিছানা গোছানো যে কি বিরক্তিকর, বাপরে বাপ! আলনা গোছানো আর এই হচ্ছে বিছানা গোছানো বিরক্তকর, মানে মানুষের আর শান্তি নেই। গরমকালেও গরম নিয়ে কষ্ট পাবে, আবার এই শীতকালে এই শীতে এত জামা কাপড় গোছাতে হয়, কম্বল গোছাতে হয়, এটা নিয়েও অশান্তি। মানুষ শান্তি কোথায় পাবে বলো তো? আর বাড়িতে এখন কাজ হচ্ছে, কাজ হচ্ছে তো এখন আমি মানে কতবার যে ঘর বারান্দা ঝাড় দিচ্ছি তোমাদের কি বলবো, এত ধুলো হচ্ছে, এত ধুলো হচ্ছে, আর মুছছি না জানো তো। মানে যখন পুজো দেওয়া হচ্ছে ওই পুজোর জায়গাটুকুই মুছে নেওয়া হচ্ছে, তাছাড়া ঘর মোছা হচ্ছে না, কারণ ওই যে টাইলসের ধুলোগুলো আবার তো পুনরায় পড়ছে। তো প্রথম দিন মানে মুছে দিয়েছিল আমার বর, তো তারপর যখন আবার সেই ধুলোগুলো সেই ভেজা টাইলসের ওপর পড়লো, তখন ও বললো থাক, যতদিন কাজ হচ্ছে এখন নয় ঝাড় দিয়েই কাটাও, মুছতে হবে না, শুধু ঠাকুরের জায়গাটুকু মুছেই পুজোটা দেওয়া হবে। এই তো ভাবেই চলছে।
চুল আর চুলের মধ্যে নেই, মানে আমি চুল আঁচড়াতে এখন ভয় পাই, বিশ্বাস করবে? মানে কি বলবো, এত হেয়ার ফল হচ্ছে। আর তার মধ্যে কি বলতো, ওই ড্যান্ড্রফের জন্য হয়তো আমি খুব একটা মাথায় শ্যাম্পু করতে পারছি না। শীতকালে তো আগে আমি প্রায় প্রায় মানে একদিন দুদিন পর পর, একদিন পর পরই শ্যাম্পু করতাম, আর এখন যেহেতু শ্যাম্পুটা একটু কমিয়ে দিয়েছি, এত হেয়ার ফল হচ্ছে কি বলবো। এই যে না আমি আঁচড়াতেই ভয় পাচ্ছি, এই যে এখানে জড়ো করেছি, দেখবে দাঁড়াও। বাহ, এই যে এই যে চুল, কি বলবো আর ভালো লাগে না। সাধের চুলটা এত বড় করে রেখে দিয়েছি, দেখো এত বড় করে চুলটাকে রেখে দিয়েছি। এবার মনে হচ্ছে আমাকে সেই ছোট করে চুল কাটতে হবে, মানে এবার মনে হচ্ছে মানে কি এখন না, পরে এক দেড় বছর পরে চুল কাটতে হবে, কিন্তু ততদিনে আমার এই চুলটা, তোমরা আমার সাথে তো থাকবে ব্লগে, তোমরা দেখতে পাবে যে এতদিনে, মানে তোমরা প্রথমেও দেখেছো আমার চুল কেমন ছিল, প্রথম থেকে আমি যখন ব্লগ করি কত ঘন ছিল। তারপর ইয়ে হলো আমার ওই যে ডেঙ্গু হলো, মারাত্মক লেভেলের ডেঙ্গু হয়েছিল, তোমরা তো জানো সেটা। কতদিন ভিডিও দিতে পারিনি, এই টেস্ট সেই টেস্ট কত কিছু করে তারপর অবশেষে ভালো হলাম। প্রায় এক দেড় মাস আমি ভুগেছিলাম। তো এই আবার এই এখন বর্তমানে আবার হেয়ার ফল শুরু হয়েছে, কি বলবো আর ভাল লাগে না গো, চুলে চিরুন দিতে ইচ্ছে করে না।
কি রানাঘাটের আর এম এস, তারপরে তো আর এম বি, হ্যাঁ ওই টিম আনতো ওরা, ওই বাইরের টিম এসে তো দেখাতে পারতো না ওখানে। একটা ছিল গণেশ, গণেশ ভদ্র বলে একটা প্লেয়ার ছিল,
আমাদের টিম ছিল,
গণেশ ভদ্র বলে একটা প্লেয়ার ছিল, হালকা নাড়া করে, এই হালকা নাড়া করে মারছিল গণেশ ভদ্র, প্লেয়ারের নামটা মনে আছে? হালকা নাড়া করে, না না রানাঘাটে গণেশ ভদ্র। হ্যাঁ মাল যা বল
ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে, আর বসিয়ে দিয়েছি চা, লিকার চা। তো দাদাদেরকেও দেবো আর তার সাথে আমিও একটু খাবো আর আমার বর। সকালবেলায় দুদিন ধরেই দেখতে পাচ্ছ আমি চা খাচ্ছি। তোমরা অনেকে বারণ করছো Riyanka চা খেও না। অ্যাকচুয়ালি চাটা খাচ্ছি হচ্ছে আমার না ঠান্ডা লেগেছে, তো সেই ঠান্ডা লাগাটার জন্যই একটু চা খাচ্ছি যাতে গলাটা একটু ভালো লাগে।
নাও, ওদিকে দাদাদের চা দিয়ে দিলাম, এদিকে জেইনার জন্য চা আর আমার জন্য আর একটুখানি বাদাম ভেজেছি মুড়ি দিয়ে।
আমার জন্য বসাও গালি বাদে চানাচুর দাও ওর মধ্যে, তাহলে অর্ধেক, তাহলে অর্ধেক দাও আমার চানাচুর দিয়ে দাও ভাই, আমি চানাচুর চাই।
না না, বাদাম ভাজা দিয়ে খেলে বাদাম ভাজাই ভালো লাগে। এই যে বাদাম ভেজে দিয়েছি, তারপর আবার এর মধ্যে দিতে হলো চানাচুর।
হুম
তো ভাবলাম আর আলাদা করে লাভ কি, একসাথেই হয়ে যাক, তাই একসাথেই মেখে নিয়েছি।
হুম হুম
আর এই যে চা, ওদিকে মিস্ত্রি দাদাদের চা দিলাম, ওরা খাচ্ছে, আর আমরা ওইদিকে একটু চা সেবন করি নাকি?
হুম
সেবনই তো বলে না পান করা
চা পান করা সেবন করা ওই একই একই।
একই।
তোমাদের কদিন আগেই বলেছিলাম যে আমরা ঘিটা ক্রিম দিয়েই বানাবো, তো তার জন্যে বৌদিকে আনতে বলা হয়েছে। কোনো একটা ব্লগে হয়তো তোমাদের বলেছিলাম। তো যাই হোক, বৌদি বাপের বাড়িতে গেছিলো, বাপের বাড়ি থেকে এই যে ক্রিম নিয়ে এসেছে। আর এত ঠান্ডাতে ক্রিমটা জমে গেছে দেখতেই পাচ্ছ। তো এখানে বৌদিকে বলেছিলাম যে আমি এক কিলো ক্রিম নেব, তো সেটাই আমাকে মেপে দিচ্ছে। একসাথে নিয়ে এসেছে, বৌদির জন্যও এনেছে আর আমার জন্যও এনেছে। তো এই ক্রিমটা জাল দিয়েই হবে হচ্ছে খাঁটি ঘি, আর যেটা খেতে দারুণ লাগে গরম ভাতে। বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, তাই আমার রান্না বান্না ঘরের কাজকর্ম দেখার থেকে আমার মনে হয় বাড়ির কাজটা তোমাদের সাথে শেয়ার করা তোমরা বেশি পছন্দ করবে, কারণ তোমরা যেহেতু অপেক্ষা করো যে আমাদের বাড়ির একটু একটু করে কাজগুলো দেখার জন্য। তো ওইদিকে আমি তো রান্নাঘরে রয়েছি, আর আমার বরকে বললাম যে তুমি একটুখানি ভিডিও শ্যুট করে দাও। আর ওদিকে গোলু সোনা বসে রয়েছে। লম্বা বারান্দাটা কিন্তু হয়ে গেছে। আর আজকে এই যে আমাদের যে ডাইনিং রুমটা রয়েছে বা ডাইনিং প্লেসটা যেটা বলো, তো সেখানেই এখন টাইলস বসানো হচ্ছে।
এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালের ফেনাটা পড়ে গেছে দেখেছো, একটুখানি ওই দিকটা আমি গেছি আর পড়ে গেছে।
এই গ্যাসের ওপর যদি এই ফ্যান বা দুধের দুধ, তারপরে এই যে এই সব কিছু যদি পড়ে না, কীরকম বিরক্ত লাগে বলো তো। যাই হোক দেখো এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখন এই বাসনগুলোকে ধুয়ে নেবো, চায়ের বাসনগুলোকে ধোবো। আর আজকে খুব একটা ভালো রোদ ওঠেনি, রোদটা আজকে ম্যারম্যার করছে, রোদের আজকে জোর নেই বলতে গেলেই চলে। আজকে সকালবেলা হচ্ছে আলু সেদ্ধ, মানে নতুন আলু সেদ্ধ দারুণ লাগে বলো গরম ভাতে। তো ওই আলু সেদ্ধ আর হচ্ছে ডাল সেদ্ধ দিয়ে এখন সকালবেলা খাবো। তারপর ওই ফুলকপি আছে, ফুলকপির তরকারি করবো বুঝলে। আর এই যে ক্রিমটা এনে রেখে দিয়েছি, এই যে বাবা খুলতে গেলে না লেগে যায়। যাই হোক এই দেখো এর মধ্যে রয়েছে ক্রিমটা, এটা এখনো জ্বালানো হয়নি। দেখি সকালে খাবারটা খেয়ে নিই, নিয়ে তারপর ক্রিমটা জ্বালাতে মানে জ্বালাবো। আর আমি না বৌদিকে নিয়ে আসবো, কারণ প্রচণ্ড ফুলে ওঠে মানে এই ঘিটা জ্বালাতে গেলে ক্রিমটাকে। তো বৌদিকে এনে বৌদিকে বলবো বৌদি তুমি জ্বালিয়ে দাও, কারণ এর আগে যখন আমি করেছি দেখেছো আমি প্রচণ্ড নার্ভাস হয়ে যেতাম, দৌড়াদৌড়ি করতাম এই সাঁড়াশি নিয়ে এই নিয়ে, একবার গ্যাস অফ করতে হয় পাশের ওভেনে, মানে পাশের ওভেনে নিয়ে এরম এরমভাবে ভালো করে নাড়তে হয়, ফুলতে থাকে, নাহলে ফুলতে থাকে। তো আমি এই সময় অত বাবা রিস্ক নিতে চাই না, কারণ তাড়াহুড়ো করতে হবে, গরম ঘি যদি পড়ে যায় তখন বসে বসে করেছি, এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে এই কড়াই থেকে মানে এই ওভেন থেকে ওই ওভেনে নেওয়া, মানে বন্ধ করে ওভেনটাকে বন্ধ করে আবার ঠান্ডা জায়গায় নিয়ে এরম এরম করে নাড়াতে হয়। তো যাই হোক এই হ্যাপাগুলো বৌদিকে দিয়ে দেবো, বৌদি করে দেবে। আগে সকালবেলা খাওয়াটা সারি বুঝলে। আর চায়ের বাসনগুলো এখন মাজবো, মেজে নিয়ে ভাতও ওইদিকে হয়ে যাবে। আর এই ফ্যান পড়লে আমার ভীষণ বাজে লাগে, ফ্যান বলো তারপরে এই যে ডালের ফেনা দুধ ভীষণ বাজে লাগে আমার ওইগুলো পড়লে, কেমন শুকিয়ে শুকিয়ে যায়। আমি এই যে এটা নামিয়ে নিয়ে আগে পরিষ্কার করে নেবো, তারপর বাকি রান্না করব। তো চলো সঙ্গে থাকো, ওদিকে তো কাজ হচ্ছে। আর আমাদের এখানে আজকে আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, অনেকেই পিকনিক করছো নিশ্চয়ই। আর আমাদের তো মানে থার্টি ফার্স্ট বলো, ফার্স্ট জানুয়ারি বলো, আর মাঝখানের মাসগুলো বলো, একইভাবেই যায়, একইভাবেই কাটে, কোনো স্পেশাল কিছু হয় না, বাড়িতেই থাকা আর কি।
ফার্স্ট ডিসেম্বরের সকালবেলার খাবারটা কিন্তু একদম দারুণ। ডাল সেদ্ধ রয়েছে, ডিম সেদ্ধ, আর রয়েছে হচ্ছে আলু সেদ্ধ, তা আবার নতুন আলুর আলু সেদ্ধ। এই যে আমাদের দুজনার জন্য বেড়ে নিয়েছি। চলো সকালের খাবারটা খেয়ে নিই, তারপর অনেক কাজ রয়েছে। এদিকে দেখো পেঁয়াজ কলি আলু কেটে ধুয়ে নিয়েছি, এগুলো দুপুরের জন্য। আর এখানে রয়েছে ফুলকপি আলু, নতুন আলু, ফুলকপি আলুর তরকারি করব হচ্ছে দুপুরে, মানে এই দুটো হচ্ছে দুপুরের জন্য গুছিয়ে রাখলাম, তাহলে সুবিধা হবে। আচ্ছা সব হয়ে যাবে না মনে হয়? হয়ে যাবে দাদা? সব হয়ে যাবে
না না, ডেটো মেটো বানানো থাকবে না,
না? মানে ডেটোটা তো আলাদা, ডেটো করতে তো লাগবে, মানে এমনি ফ্লোরে পাতা হয়ে যাবে না সেটাই বলছি। ডেটো তো আলাদা, ওটা তো দেরি হবে
ডেটও তাড়াতাড়ি হয়ে যাবে, দশ একটা হবে,
না? দেরি বলতে কি ওটা মানে আজকে তো হবে না, এতগুলো ডেটে ডেটো ধরো এইটা,
কিন্তু এর উপর হাঁটা চলা যাবে না তো।
এইগুলো তো সবে আজকে বসালো।
আরতি বৌদিকে ফোন করো।
হ্যাঁ গাড়ি রাখার জন্য।
হ্যাঁ দেখো রাখা যায় নাকি।
আর কার গাড়ি আছে এখানে গাড়ি রাখার মতো?
সমস্যা হয়ে গেছে গাড়ি রাখা নিয়ে। আজকেই একদিনের জন্যে নাকি
কালকে রাখা যাবে না? কালকে রাত্রের থেকে?
দুদিন না রাখাই ভালো।
হ্যাঁ।
একটু সাবধানে তুলবি স্ট্যান্ডের ওই।
অবশেষে স্নান করে উঠলাম। অনেকটা আজকে অনেকটা দেরি হয়ে গেল। দুটো ব্র্যান্ড প্রমোশনের কাজ ছিল, সকালবেলা খাওয়া দাওয়া করে এডিট নিয়ে বসেছিলাম, এডিটের কাজটা অর্ধেক করেছি, তারপর দুটো ব্র্যান্ডের কাজ ছিল, সেই দুটো ব্র্যান্ডের কাজ কমপ্লিট করে তাদেরকে দিলাম। ভিডিও শ্যুট করা থাকে, এডিট করা থাকে, সেইগুলো সমস্ত কিছু তাদেরকে দিলাম। এবার জানি না কত কি অ্যাপ্রুভাল হবে, আবার হয়তো শ্যুট করতে হবে, এরকমই হয়, মানে ব্র্যান্ডের কাজ করা মানে প্রচুর হ্যাপা। তো সেই কাজগুলো কমপ্লিট করে দিয়ে তারপর এই যে শ্যাম্পু করে এই সবে ঢুকলাম ঘরে। রান্না করাটা মাথার মধ্যে যেন চাপ থাকে আমার, সকাল সকাল করে নিই তো, আর এই সকালবেলা যদি এই সেদ্ধ ভাত কিছু খেয়ে নিলাম ব্যাস, তারপরে যে দুপুরবেলা করবো ভাবি দেরি হয়ে যায়। তবে সমস্ত কিছু গোছানো আছে, মশলা করা, সবজি কাটা, সমস্ত কিছু গোছানো, যাবো গিয়ে গ্যাস ধরাবো, ব্যাস হয়ে যাবে।
রান্না হয়ে গেছে, আর এদিকে বৌদিকে দিয়েছি ক্রিমটা জ্বালানোর জন্য। সকালবেলায় বৌদির কিছু কাজ ছিল, বাড়িতে গোবর দিল মানে উঠোনে, তো তার জন্যে সকালবেলায় করতে পারিনি। এই দুপুরবেলায় এসছে এই ঘিটাকে জ্বালিয়ে দেওয়ার জন্য। ঘি বানানোর কোনো প্রসেস নেই, ক্রিমটাকে শুধুমাত্র কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়ে ব্যাস কন্টিনিউ নাড়াতেই থাকো। তবে জানো তো এটা মানে এই যে খুন্তি দিয়ে কন্টিনিউ বৌদি নেড়ে যাচ্ছিলো, এটা কিন্তু বন্ধ করলে চলবে না, আস্তে আস্তে ক্রিমটা আলাদা রূপে নেবে। তো এখন দেখতে পাচ্ছ ছানা কাটার মতন কেমন একটা ভেসে ভেসে যাচ্ছে তেল তেল মতন, তারপর অনেকটা ফুলে গেছিলো, সেটা আমি ভিডিও করতে পারিনি তোমাদের সাথে। তো দেখো ঠান্ডা করার পর এই যে ওপরে পুরো তেলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঘি, আর নিচে পড়ে রয়েছে চাচি।
সন্ধেবেলায় কিছু কাজ করছিলাম, এডিটের কাজ করছিলাম, তো সেই সমস্ত কাজ করে এখন এসছি রান্নাঘরে, রুটি করবোই ভেবেছিলাম। তো ওর আবার বললো আমার পেটে একটু সমস্যা মনে হচ্ছে, তো ওই জন্যে সমস্যা বলতে পেটে একটু ভার ভার লাগছে, তো মানে ইয়ে খেলে কি বলে রুটি খেলে পেটটা আরো ভার হবে, কারণ রুটিটা দেখবে পেটের সমস্যা থাকলে রুটিটা চলে না। তো তার জন্য আমি বললাম তাহলে আমি একটু গরম গরম ভাত করি খাবে। তো আলু সেদ্ধ দিয়েছি, গরম গরম ভাত, আর ফুলকপিটা ওকে দেওয়া যাবে না, দেওয়াটা ঠিকও না, যেহেতু পেটটা বলছে ভার লাগছে। দেখো কিছু খাইনি কিন্তু তবুও বলছে পেটটা ভার লাগছে। তো সন্ধ্যাবেলা মুড়ি আর চা করেছিলাম, মুড়ি তো দু একবার নিয়েছে আর নেয়নি, আমি খেয়েছি। তো ওই জন্য ভাবলাম ভাত বসাই। তো এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত, আর ওখানে দুধ জাল দিতে বসিয়েছি। আর এই যে আমার মুনু সোনাটা, মুনু সোনাটা বিস্কুট খাচ্ছে, ওর থালাটা না বাইরে রয়েছে, এবার দরজা খুলে এখন তো বাইরে যাওয়া সম্ভব না রাত্রিবেলায়, এবার আর তো ওর ডিশ নেই, ওই একটা ডিশেই দিই, তো ওই জন্যে এইখানটাতে দিয়েছি গো। এখন ও একাই রয়েছে আর কেউ নেই, তো একটু পায়ে পায়ে ঘুরছিল বলে বিস্কুট দিলাম। তো এদিকে খাক, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ফোনটাকে একটু চার্জে দেবো, যেহেতু এতক্ষণ ফোনের কাজ চলছিল তো ওই জন্য ফোনটাকে একটু মানে খাওয়াতে পারিনি, তো ফোনটাকে একটু খেতে দিই। দেখো দুধটা ফুলে আসছে, ফোনটাকে একটু খেতে দিই, দিয়ে তারপর আমরাও খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে ব্লগটা এখানে শেষ করছি, রাতে খাওয়া দাওয়া সেরেই ঘুমিয়ে পড়বো, ঘুম ঘুমও লাগছে, ভালো লাগছে না শরীরটা আজকে। বছরের মতন টাটা বলে দিচ্ছি, আগামী বছর নতুন বছর নিয়ে তোমাদের সামনে আসবো, নতুন বছর নতুন সকাল নতুন একটা দিনে শুরু হবে। সবাই ভালো থেকো। আর এই বছর মানে এই দু হাজার চব্বিশে আমরা কি হারিয়েছি কি পেয়েছি সেসব নয় দূরেই রাখলাম। নতুন বছর নতুনভাবে শুরু করো, আগামী বছরটা যেন সবার ভালো কাটে, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই চাইবো বড় মার কাছে। আর নিশ্চয়ই আজকের রাতে তোমরা অনেকে আনন্দ করছো, আমাদের আর কি, আমাদের নর্মাল জীবন। যাই হোক চলো, ভালো আছি সুস্থ আছি, এইভাবে যেন বাকি দিনগুলো কাটাতে পারি এটাই চাইবো। চলো আজকের মতন টাটা, নতুন বছরে নতুন একটা সকাল নিয়ে খুব শিগগিরই আসছি, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর advance happy new year. Tata.